8 আওয়ার্স। আমরা 9 ঘন্টা লিখছি, বাট 1 ঘন্টা রেস্ট টাইম, 8 ঘন্টা কাজ হবে আপনাদের। থাকার জায়গা, মেডিকেল, ট্রান্সপোর্ট, আকামা সবকিছু কোম্পানি। খেতে হবে কিন্তু নিজের। এটা কি জানেন আপনারা? যারা শাটারিং কার্পেন্টার, মেসন, স্টিল ফিক্সার যাচ্ছেন যারা, তাদের কিন্তু ওখানে যাওয়ার পর একটা ট্রেড টেস্ট হবে, মানে আপনি কাজ জানেন কিনা। মেডিকেল, ট্রান্সপোর্ট, আকামা সবার একই রকম ফ্রি থাকবে, খেতে হবে নিজের। 8 ঘন্টা ডিউটি করবেন। ক্লিয়ার বুঝতে পারছি? আমাদের যাওয়া হচ্ছে, খেতে হবে নিজের। ওইখানে যাওয়ার পর আপনার যদি কোনো প্রবলেম থেকে থাকে, অসুখ বিসুখ হতেই পারে, ছোট সমস্যা টমস্যা থাকতেই পারে, এগুলো কিন্তু আপনি ফোরম্যান, সুপারভাইজার যারা আছেন তাদের সাথে শেয়ার করে ছুটিটা নিয়ে তারপরে অ্যাকোমোডেশনে থাকবেন। উইদাউট কোনো ইনফরমেশনে কিন্তু কোনো ছুটি কাটানো যাবে না। Transguard company very strict company, ভালো কোম্পানি, বাট ভেরি স্ট্রিক্ট। আপনি কাজ করবেন, ট্রান্সগার্ড কোম্পানি ভালো, আপনি কাজ করবেন না, ট্রান্সগার্ড কোম্পানি ভালো। সোজা হিসাব। এটা যে কোনো কাজের ক্ষেত্রে এটা হতেই পারে। এখানে আজকে যারা নতুন যাচ্ছেন, কারা সবাই নতুন, বিদেশ যান নাই কখনো? হাত দেখি, অনেকে আছে, হাত নামান। আর যারা আগে গিয়েছিলেন তারা হাত দেন। এই যারা আগে গেছে তারা কিন্তু আমি বলতে পারবো যে গেম স্টার্ট now, খেলা কিন্তু শুরু হয়েছে মাত্র, এই জীবন শুরু হয়েছে মাত্র। হ্যাঁ, বিদেশটা কিন্তু মাত্র শুরু হইলো আর কি। হ্যাঁ, বাট একটা মজাও আছে, যখন এন্ড অফ the end যখন স্যালারিটা আপনি হাতে পাবেন, সবকিছু আপনার কাছে আসতেছে, তখন আপনি এটাকে ভালো মতো ইউটিলাইজ করতে পারবেন, তখন ব্যবহার করতে পারবেন। বাট বাজেভাবে ব্যবহার করা যাবে না। এখান থেকে লোন করে যাচ্ছেন, সুদ করে যাচ্ছেন, বাপ মা অনেক কষ্ট করে পাঠাচ্ছে আপনাদেরকে, তো এটা কিন্তু মূল্যায়নটা অবশ্যই করতে হবে। বাপ মার কথাবার্তা রেসপন্স করবেন। ওখানে যাওয়ার পর, রিচ করার পর সবাইকে ফোন দিয়ে জানাবেন যে আমি পড়ছি, ভালো আছি। ছোটখাটো সমস্যাগুলি বাপ মার সাথে শেয়ার করার দরকার নেই, তারা কষ্ট পায়। জ্বর হয়েছে, আপনি যদি ফোন করে বলেন যে মা আমি জ্বর, শুয়ে রয়েছি, মাথা ব্যথা, কিন্তু দরকার নেই, ছোটখাটো সমস্যা, ঠিক আছে। এক দারাম মানে কত জানেন? কত? এক দারাম মানে কত? 33 টাকা। এটা হিসাব দেখেন, কালকে ক্যালকুলেশন কিন্তু মিলে দেবো আছে। এক দারামের 1 টাকা পাই জন্য, হ্যাঁ, কারণ 5টা দারাম মিলে কিন্তু 200 টাকা হয়ে যায়, একটা ফ্যামিলির খরচ চলে যায় দুপুরে। আপনি যদি ওটা ওইভাবে অপব্যয় করেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। 5-6 মাসের একটা প্রবেশন পিরিয়ড, 6 মাসের আগে তাদের কিন্তু একটা অপরচুনিটি আছে। ট্রান্সগার্ড কোম্পানিতে একটা ভালো অপরচুনিটি থাকে। এটা কেমন? 6 মাস পর পর যদি যারা ভালো আছে তাদেরকে টেনে নিতে চেষ্টা করে, এরা একটা অপশন দেয়, ওই কাজটা ছোটটা ভালো কাজ করছে, ও হেল্পার থেকে মেশনের কাজ শিখে ফেলছে, ও শাটারিং কোম্পানি ছিল, ও কলাম বানাতে শিখছে, একটা অপশন থাকে ট্রান্সগার্ড কোম্পানি। প্রত্যেকটা জায়গাতে কিন্তু একটা অপশন থাকে। So you have to build your career. আপনি ক্যারিয়ারটা কিন্তু আপনি গঠন করার জন্য আপনি নিজেই যথেষ্ট, বাট কাজের প্রতি কনসেন্ট্রেশনটা থাকা হলো সবচেয়ে বড়।